বাথরুমের দুর্গন্ধ দূর করো, এমন পরিস্থিতি প্রায় সময় হয়, আমরা এমনটা বলে থাকি অনেক সময়। তাহলে আপনি কিভাবে বলবেন? আপনি আপনার বাড়ির কাউকে বলতেছেন এই পানি ঢেলে বাথরুমের দুর্গন্ধ দূর করো। তাহলে এই দুর্গন্ধ দূর দূর করো এই ইংলিশটা জানলে কিন্তু <clears throat> আমাদের হয়ে যাবে। এটার ইংলিশটা হচ্ছে মূলত ডিওডোরাইজ। <clears throat> কয়েকবার বলুন তাহলে মুখস্থ হয়ে যাবে। ডিওডোরাইজ, ডিওডোরাইজ মানে হচ্ছে কি দুর্গন্ধ দূর করা। তো আপনি বললেন যে এই বাথরুমের দুর্গন্ধ দূর করো, তো সিম্পলি আপনি বলবেন deodorize, okay, deodorize the bathroom, right? এই তো হয়ে গেল। আপনি বলেন পানি দিয়ে, তাহলে কি হবে? With water, with some water, কিছু পানি দিয়ে, তাহলে কি হবে? With some water, okay, with some water, দিয়ে কিছু পানি। তাহলে কিছু পানি দিয়ে দূর করো, দুর্গন্ধ দূর করো বাথরুমের। That's it, হয়ে গেল। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।